হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? কি ভাবছো আমার কোলে এই খোকা সোনাটা কে বলো তো পারলে? ঠিক আছে, তোমাদের কষ্ট করতে হবে না। এটা হচ্ছে আমার কলিজার পাখি, আমার ছোট্ট সোনা। আমার ছেলেকে দেখো, সকাল সকাল উঠেই আমি যত্ন নেওয়া শুরু করেছি। ওদিকে আমি বাসি বিছানাও তুলিনি, অথচ আমি আমার বাবাটার যত্ন নিচ্ছি। আমি আমার বাবার কপালে একটা কালো ফোঁটা দিয়ে দিয়েছি, যাতে করে মুরব্বীরা বলে যে এতে নাকি বাচ্চাদের নজর লাগে না। যাই হোক, এসব নাকি কুসংস্কার। তারপর আমি কালো ফোঁটা দিয়ে দিয়েছি এবং এটার উপরে আলতো আলতো করে আমি পাউডার দিয়ে দিচ্ছি, যাতে করে কালো ফোঁটাটা মুছে না যায়। মা শব্দটা খুব সহজ, অথচ দেখো মায়ের সাথে জড়িয়ে আছে কতটা পরিশ্রম। একটা সন্তানকে লালন পালন করা, সেই জন্ম থেকে শুরু করে একদম মনে করো বড় হওয়া পর্যন্ত মারা তাদের দায়িত্ব কর্তব্যগুলো পালন করে থাকে। এখন আমি আমার সোনা পাখিটাকে দিয়ে দিচ্ছি ক্রিম, ফেস অয়েল ক্রিম। যেহেতু শীত চলে আসছে, সো আমিও একটু আমার ঠোঁটে মেরিলটা লাগিয়ে নিলাম। কারণ কি জানো? কারণ আমি হচ্ছে নিজের যত্ন নেওয়ার সময় পাচ্ছি না। মা মানেই হচ্ছে যুদ্ধ, মা মানেই হচ্ছে নিজের চিন্তা না করে সন্তানের সেবায় নিয়োজিত থাকা। আমি বাবুটার মুখের মধ্যে একদম আলতো করে আমার ক্রিমগুলো লাগিয়ে দিচ্ছি, এই যে দেখো, এবং আলতো করে ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। নিজের হাতেও কিছুটা অ্যাপ্লাই করে নিলাম। বুঝতেই পারছো নিজের যত্ন নেওয়ার সময় পাচ্ছি না, মা মানেই যুদ্ধ। এই যে দেখো, এখন হচ্ছে আমার বাবু সোনাটা মনে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। আমি ওকে ড্রেস পরিয়ে দিব। আমি সকাল থেকে এখন পর্যন্ত কোনো নাস্তা করিনি। সকালবেলা উঠেই বাবুর পেছনে খাটাখাটনি শুরু করে দিয়েছি। আগে ওকে ঘুম পাড়াবো, তারপর সাংসারিক কাজগুলো একে একে করে সারাদিন ধরে করতে থাকবো। এই যে এখন ও ঘুমিয়ে গেছে, আমি আবার ওকে নাড়া দিচ্ছি। উমা, ও তো লাফিয়ে উঠছে একটু পর পর। ছোটো বাচ্চারা একটু কান সজাগ করেই শুয়ে থাকে, কারণ ওদের কানটা খুব সরু থাকে এবং ওরা অল্প আওয়াজেও ওদের ঘুম ভেঙে যায়। এই যে আমি কিন্তু আস্তে আস্তে কথা বলছি এবং ওর সাথে প্রতিদিন আমি সকালবেলা উঠে অনেক গল্প করি। দেখতেই পাচ্ছ বাসি বিছানাটা এখন পর্যন্ত তুলতে পারিনি, ঘর দুয়ারের গুছগাছ করতে পারিনি। তবে তারপরও আমি কোনো আফসোস করি না, কারণ এগুলো হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য। সন্তানেরকে মানুষ করা, সন্তানের যত্ন নেওয়া, সন্তানের যাতে কোনো ধরনের সমস্যা না হয়। অনেকেই বলে থাকে মা মানে নাকি খুব সহজ কথা। কই, আমি তো মনে করি মা মানে খুব পরিশ্রম। আস্তে আস্তে করে এই যে আমার খোকা সোনাটা তোমাদের চোখের সামনে বেড়ে উঠবে, কিন্তু তোমরা আমার পরিশ্রমগুলো দেখতে পাবে না। তাই আমি তোমাদের সাথে আমার কষ্টগুলো, জীবনের পরিশ্রমগুলো তোমাদের সবার সাথে শেয়ার করার জন্য ফার্স্ট টাইম এই ভিডিওটা বানালাম। এই যে বাবুটা কান্না করছে, না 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 কান্না করো না। এই যে আমি ওকে তোমাদের সবার সামনে দেখানোর জন্য কোলে তুলে নিলাম। দেখতেই পাচ্ছ আমার মিষ্টি খোকা সোনাটা। তোমরা সবাই ওর জন্য অনেক বেশি করে দোয়া করবে, আমি যাতে করে ওদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি। এই যে ও কান্না করছে, অনেকটা ধৈর্য নিয়ে ওকে দেখতেই পেয়েছো যে আমি এতক্ষণ গুছগাছ করে দিলাম।